মোনা ভাই তো এক চোখ নাই, ঠিক আছে নি, কিন্তু তোমাগুলো তো কষ্ট করে ভিডিও বানাইতে হইব, বুঝো না? ভাই তো ধরো চোখের মধ্যে তো চোখ টোক ঘুষাই উড়ালেছে, অন তোমাগুলো তো ভিডিও বানাইতে হইব। কিতাম কষ্ট করি যাইয়ের গরু আনবার লাই, মোটামুটি ব্যাগ সামনে চলে গেছে, অনায় যাইয়ের আর বাইরে ব্যাগ সামনে, ঠিক আছে নি? তখন কোরবানি গরু তো আনতে হইব, তোমাগুলো ভিডিও বানাইতে হইব। আর আমার বাবু তো চলে গেছে, ছোটা জুগা চলে গেছে, তারা তো চাইব, এইসব ভিডিও বানাইলাম, ঠিক আছে। মনে হয় দৌড় দিয়ে ডাকের আয়ের তো চিনি না।
ও রাস্তায় ঘুরালাম।
ওর লগে দি বলছে যে কন
আরে আমি ভুলে গেছি, আমি ওই গুণা আগে আগে কত দিন
তো ওই এন তো লয় না।
তা তুই বুঝলি
বাবা
বাবি নেওয়ার নাই। হ্যাঁ
তার উন্ডারে তারপরে তার শালার পুত্র চাইলো
হ্যাঁ
আনানার বাবা নাই, আনানার বাবা নাই, আনানার বাবা নাই, আনানার বাবা নাই।
এটা কইছস তুই? এটা কইছস?
শালার
হ্যাঁ, ও আমি সাক্ষী।
সিঙ্গম খাই বেরিয়ে
ও চকলেট
যাও ঘুরতে যাব।
আনানের বাবা নাই, আনানের বাবা আছে।
বল আর বাবা না গেছে, আর বাইরে আছে না ক কতর বাবা নাই অন্তর কে কে বাঁচাবো?
কি
এই যে কইছে কিনজি যে কথা কইছে তো বাইশ সামনে খাই
বাদ দিয়ে গোসল করা
আই জানি তোর হলা নাকি ক যা
কি কইছস? হবে কি কস দে
ভিডিও করতে আমি গরু কিনলে তো ভিডিও
দাঁতে কোনে কে হেরকা এই সাই, দাঁতে কোনে কে হেরকা এই গে কিনছি সাই সাই কাকা মাফি সাই।
কি?
এক দুই তিন চার হ্যাঁ এনে কর এনে এনে এ এ সাই একদম এ।
আমরা আগামীকালকে ঈদ, আজকে আসছি আমরা গরু কিনতে। আর গরু কিনে তো আরো আগে হয়ে গেছে, বাট আমরা আসছি জাস্ট গরুটা বাসায় নিয়ে যেতে। তবে প্রতিবার যেরকম একটা আনন্দ, একটা হাসাহাসি মজার বিষয় থাকে, এবার হয়তো অতটা নাই। কারণটা হচ্ছে আমাদের বাবু নিজের তাগিদে সে দেশের বাইরে চলে গেছে, যার কারণে। তবে যাই হোক, আমরা তাহলে মিস করতেছি সবাই। আর আমরা সবাই সবাই আমরা বাবুরে মিস করতেছি। এ বাবুরে মিস করতেছ? হ্যাঁ সাজেদ, বাবু মিস করো নাকি?
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
নবাব, তোমার বাবুরে মিস করতেছ?
হ্যাঁ, মিস you, miss you.
Zahed ভাই, বাবু ভাইরে বাবুরে মিস করেননি?
হ্যাঁ, বাবু ভাইকে মিস করতেছি আমরা।
We love you Babu, we love you.
তোমরা তোমাদেরকে তোমাকে আমরা মিস করতেছি। ইনশাল্লাহ আবার দেখা হবে খুব শীঘ্রই, তোমার সাথে দেখা হবে ইনশাল্লাহ। আঙ্গ গরু খানা ছাড়াই দিছে, কারণ আঙ্গ গরু অঞ্চল থাকবো কারে? আঙ্গ গরু অঞ্চল কার কাছে যাইব? হ্যাঁ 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 ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
এক লাখ আশি।
তো আনলো যা।